ইভিনিং বন্ধুরা, Shajano Apur Songshar চ্যানেলের আরেকটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আরে বাপরে, আজকে দুজনকে নিয়ে কথা বলবো, আমাদের ওয়াইটির ঘোড়া এবং তার সোনা বনু। সোনা বনুকে অনেক দিন দেখা হচ্ছে না, কিছু বলাও হচ্ছে না। তার দুদিন আগের একটি ভিডিও থেকে অনেক কিছু কন্টেন্ট পেলাম, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আচ্ছা, সোনা বনুকে নিয়ে, সোনা দিভাইকে নিয়ে আগে বলি। দিভাইয়ের তো সমস্ত রাস ফাঁকা হয়ে যাচ্ছে, সে বোতল ছুপাচ্ছে, এই ছোপাচ্ছে, তারপরে নাকি আবার সেই ফাড়ুর ভিডিও নাকি আবার প্রাইভেট হয়ে গেল, এই সমস্ত চলছে। তারপরে তো কুসংস্কার প্রমোট করছে, এ সমস্ত হচ্ছে। তা বলি কি, বিশাল হাইফাই স্ট্যান্ডার্ড হয়ে গেছিস, সেই জন্য যেখানে যাচ্ছিস সেখানে গিয়ে দুঃখ বলার জন্য তুই এ সমস্ত খাচ্ছিস। যাই হোক, একে নিয়ে বেশিক্ষণ বলবো না, তোমরা ধৈর্য ধরো। একে নিয়ে সবাই বলছে যা বলার, আর কি বলবো, একই কথা। তার বরকে ছাড়া সে একা একা বাচ্চা হওয়াবে। এর আগেও আমি বলেছি যে দিল্লিতে যাচ্ছে একা একা বাচ্চা হওয়াতে, যার বর বর বাচ্চা নেওয়ার জন্য বউয়ের সাথে ডাক্তার দেখাতে যায় না, তাহলে বোঝো তার বরের কী ইন্টারেস্ট, তার বাচ্চা হোক বা না হোক। তো সঞ্জয়ের ভিডিওতে অনেক কিছু দেখলাম, সঞ্জয়ের উপরে বেশি খচা। ঢাকনা ওপেন হয়েছে, সে আহ্বান করছে ঢাকনা এখন ওপেন, আমার ভেরুর তো সমস্ত কিছু প্রবলেম আছে, তো যেখান সেখান থেকে আমি এখন প্রেগনেন্ট হয়েই তারপর বাড়িতে যাব এবং বংশধর দেখিয়েই ছাড়বো। সে সেই জন্য সে এখন একদম মানে বোল্ড হয়ে গেছে যে যেখান সেখান থেকে আমি এখন যাকে পাবো তাকে ধরবো, যদি একটা বাচ্চা হওয়াতে পারি। তো মায়া নেই, দয়া নেই, কিচ্ছু নেই বাচ্চার উপরে। সে কেন আসলে এটাও একটা কন্টেন্ট, জানো তো, আগে তো হয় না বলে একটা কন্টেন্ট। ওর পুরোনো দিনে যত ব্লগ ভিডিওতে দেখবে, ওর দুদিন পর পর কন্টেন্ট ছিল এইটাই, আমি অভাগা, আমি কিছু দিতে পারলাম না, আমারই দোষ। এবং সেখানেও পরিষ্কার পরিষ্কারভাবে কিন্তু কয়েকটা ভিডিওতেই বলেছে আমারই দোষ, আমারই কারণে আজকে আমি শ্বশুরবাড়িকে বংশধর দিতে পারলাম না। আর আজকেও বলছে না, আমার একদম সব কিছু ঠিকঠাক, শুধু কে টুক তাক পুক ফাক চুক ছাক, হ্যাঁ, তখনও পুরো গাইয়া। আবার যখন রনে বনে জঙ্গলে বোতল নিয়ে ঢলাঢলি, বাড়িতে বোতলে যায়, আজকে ভিডিওতেই বোধ হয় দেখিনি, আমি ভিডিও দেখি না খুব একটা। আজকে এই ভিডিওতে বোন এসছে, তার মানে আজকেও হয়তো হবে, জানি না আমি বোন আজকে না, সরি কালকের ভিডিওতে, আজকের ভিডিওতে মানে ও দিয়েছিল গতকালকের ভিডিও বোধ হয় বোধ হয়। যাই হোক, একে নিয়ে এইটুকুই। বোতলে বোতলে একদম মানে জয় জয়কার, সব বোতল বোতল বালিরা একজোট হয়েছে। এইরকমই এক বোতল বালি দিদি ওর বনু হচ্ছে সোনা বনু, আমাদের ম্যান্ডি রানী, রানাঘাটের সোনা বনু। কলকাতায় এসেছিল, কলকাতায় এসেছিল কিছু একটু কাজে, ওই আর কি, মানুষকে মুরগি বানাবে এরা। এই সোনাদি ভাই, সোনা বনু, ফারু, এরা কি বলতো প্ল্যান করে, এই চল চল দেখবি কতগুলো ভিউয়ার্স আছে, একদম মুরগি, একদম গাধা, গরু, ছাগল, যা বোঝাবি বুঝবি, বুঝবে আমাদের কাড়ি কাড়ি ভিউজ দেবে। হ্যাঁ, ভালো ভিউয়ার্সও আছে, শিক্ষিত ভিউয়ার্সও আছে, একটু দেখে একটু আমাদের কমেন্ট করে, তারা তো এখনও তাদের ওই যে মানে গায়ের ইয়েটা মেটায়, কমেন্টটা করে, কিন্তু আখিরে কমেন্টটা করে যে আমাদের লাভ পাইয়ে দিচ্ছে, আমাদের যে ক্রিম খাইয়ে দিচ্ছে, এটা এখনও শিক্ষিত ভিউয়ারদের মাথায় যতদিন না ঢুকেছে ততদিন আমরা চালিয়ে যা। এন তার সে নোংরা মো কর, যা দূর যা খুশি বলকে যা, কী হবে এসব দিয়ে, বাপের জন্মে এত পয়সা দেখিনি যা ওয়াইটি আমাদের দিচ্ছে, চালিয়ে যা চালিয়ে যা।
বাপের জন্মে ভাবিনি ভালো ভালো জামা কাপড় পরবো, ভালো ভালো খাওয়াবো। আর আমাদের ওর ম্যান্ডি বোনও তো বাপের জন্মে যা ভাবেনি সব এই জন্মে মানে ও পেয়ে যাচ্ছে। শুধুমাত্র একটা কি ছাদের থেকে জল পড়ে আর বাবা মার চরিত্র বিক্রি করে, বাবা মার চরিত্র বিক্রি করে ওয়াইটিতে কী করে ভাইরাল হওয়া যায়। এখন অনেকেই কমেন্ট বক্সে লিখে তোমার ভিডিও দেখতে আর ভালো লাগে না, ধুর তুমি মনে হয় আবার একটা কিছু চক্করে পড়বে, তুমি মনে হয় আবার একটা কিছু গোলমালে পড়বে। তো যাই হোক, সেই নিয়েই আজকে কথা। ম্যান্ডু দেবী কলকাতাতে এসেছিল। কলকাতাতে এসেছিল কেন? পরিষ্কার বোঝা যাচ্ছে জুয়েলারি ব্যবসা করবে। ওই দু টাকার মাল দুশো টাকায় বিক্রি করবে, যেটা শাড়ির ব্যবসাতে করে। আমি এ নিয়ে কিছু বলছি না, যারা মুরগি হওয়ার হও, যারা কেনার কেন। আমি ভাই এরকম খুব একটা ব্লগারদের থেকে কিনি না, মানে একদম রানি, হ্যাঁ তোমার কি বলো না, ওই যে শাড়ির জায়গাগুলো শান্তি শান্তিপুরের থেকে ডাইরেক্ট যারা দেখায়, শান্তিনিকেতন থেকে কিছু কিছু, তারপরে তোমার এখানে বাঁকুড়া বিষ্ণুপুরের কিছু কিছু ব্লগার আছে, আর আমাদের বড় বাজার কলকাতা বড় বাজার বলো, তারপরে হরিশাহাট বলো, এখানকার থেকে যে সমস্ত ব্লগ যে সমস্ত ভিডিওগুলো আসে অথেন্টিক, একদম ঠিকঠাক রিজনেবল প্রাইসে তারা নেয়। আমি সেগুলো থেকে অনলাইনে কিনি, বা এমনি নর্মাল হোলসেলাররা বোঝা তো যায়, যারা মানে যাদের প্রচুর প্রচুর ভিউজ অনেকদিন ধরে বিক্রি করছে, তারা কিন্তু এরকম, তারা কিন্তু ম্যাক্সিমাম সেল করার এতে এতে থাকে, মানে ম্যাক্সিমাম প্রফিটটা না করেও সেলটা ম্যাক্সিমাম করবো, কিন্তু মিনিমাম মিনিমাম প্রফিট রাখবো। আর এরা হচ্ছে ধরা মানে এই এসেছি এই এসেছি কবে ওয়াইটি থেকে কী পাবো না পাবো, এই সুযোগে একটু দুটো শাড়ি ব্যবসা করে তুমুল লাভ করবো, তুমুল লাভ করবো, তারপরে যখন ঝাঁটা জুতো খাবো কিনবে না কিনবে না, ব্যাস। আবার তো পুজো আসছে, এখন রমরমা ব্যাপার। যাই হোক, এরা পয়সার জন্য যাই হোক করুক, যারা মুরগি হওয়ার হচ্ছে, আমি তো এদের দোষ দেবো না, যারা বোকা হওয়ার। হ্যাঁ, তো আমরা কলকাতার লোক, আমরা তো সহজেই এই সমস্ত পাল্লায় পড়বো না, কারণ ঢিল ছোড়া দূরত্বে আমাদের এখানে সমস্ত হোলসেল মার্কেটগুলো আছে, হাওড়া আছে, মঙ্গলা আছে, তারপরে তোমার বড় বাজার তো আছেই, তারপর আমাদের এখানে তো শাড়ির একদম ওয়ান অ্যান্ড অনলি গড়িয়াহাট, আমাদের কলেজ স্ট্রিট। তো যাই হোক, সেখান থেকেই আমাদের মানে সমস্ত কিছু। তো এবারে আসি কলকাতায় এসছে, কলকাতায় এসছে গাড়ি ভাড়া করে। তো এটা একটা মানে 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 কী বলবো, আরও সমস্ত কিছু প্ল্যানিং, মানে একদম জঘন্য। শুরু থেকেই মাথা যন্ত্রণা করছে, গা গোলাচ্ছে। ভাই রানাঘাট থেকে ট্রেনে করে শিয়ালদায়, শিয়ালদা থেকে একটা ট্যাক্সি করে বড় বাজার অবধি চলে যা, আধা ঘন্টাও লাগে না যদি জ্যাম না থাকে। যাই হোক, গাড়ি করে এসছে, মেয়েকে তো যথারীতি মার কাছে রেখেছে, ভালোই করেছে। মেয়ের সাজটা নিয়ে আবার অনেকেই প্রশ্ন, জানি না কেন ওর মেয়ের এই পাকাটে পাকাটে ব্যাপারগুলো দেখে প্রচুর ভিউয়ার বলছে তোমার মেয়েকে একদম ভালো লাগে না, তোমার মেয়েকে একদম সহ্য হয় না, তোমার মেয়ে আর কিছু পারুক না পারুক শুধু পাকামো করে, একটু কীরকম মানে মেয়ে আর কি হয় আর কি এরকম মানে এরকম করে, তাই ভিউয়ার্সরা লেখে, ভিউয়ারদের যায় হয়েছে। কিন্তু আজকাল দেখি একদম কমেন্ট বক্সে না লাভ রিয়াক্ট না কিছু অ্যান্সার অ্যান্সার ব্যাক করে, কারণ অ্যান্সার ব্যাক করতে গেলে তো মানে ওকে উত্তর দিতে হবে, অতগুলো উত্তরও কী দেবে কী দেবে, ও তো আলফাল জিনিস করেছে। যাই হোক, কলকাতায় এসেছে যথারীতি ওর যেখানে আসে ও খিদে পায় সবার আগে, আমারও পায়, হুম, কিন্তু <clears throat> আধা খেলার মতো না করলেই চলে, মানে খিদে পাওয়া মানেই আগেই তোমাকে যে ভাত খেতে হবে, এই একটা তো প্রবণতা থাকেই, ভাত খুঁজছে ভাত খুঁজছে। আচ্ছা বলো তো, মানে এ তো মোটামুটি এই গুজরাট মুজরাট করবেন তো, এই হালে একটু দুদিন দার্জিলিং আর একবার দু না দুবার বোধহয় দীঘা আর এই সুরাট ফুরাট একটু গেছিলো। হুম, তো অ্যাটিটিউড আর মানে দার্জিলিং কেন যায় বারবার? ওই যে দাদা বৌদিকে দেখেছে কুয়োর ব্যাং, এই যে সোমনাথ, ও তো খুব একটা জগৎ দেখেনি, বউয়ের পেছনে লেজ ধরে ধরে যেটুকু ফেমাস হয়েছে, ওই দাদা বৌদির ইয়েতে দার্জিলিংয়ে চেনা জানা একটু হয়েছে, তাই ওই গতি দার্জিলিংয়ে বাবা মাকে নিয়ে বা একে নিয়ে কোথায় যাবে ওই দার্জিলিংয়ে, মানে একই জায়গায় বারবার, কারণ ওইটুকু জায়গা চেনা, দীঘা যেহেতু চেনা, মন্দারমণি চেনা, ওই একই জায়গায় বারবার, এর বাইরে আর অকাত নেই। আসলে এইখানটা কিছু নেই তো, পেটে পেটে মানে আমি যেখানে হাত দিলাম পেটে পেটে কিছু নেই। ওয়াইটি করে পয়সা এসেছে, কিন্তু সেই সাহসটা বা সেই শিক্ষাটা, মানে এই গোয়া ফোয়া যে বেড়াতে যাবে তার জন্য পেটে একটু ইংলিশের বিদ্যা, একটু বাইরের জগতে সমস্ত লাগে তো, তো এগুলো তো নেই। তো ওই ওই ধর যেটুকু দীঘাতেও বাংলা চলে যাবে, দার্জিলিংয়েও হিন্দি বাংলা মিলিয়ে চলে যাবে, তো যাই হোক সেইটুকুই দেখা। এবারে এইটুকু জগৎ দেখে দেখাটা বড় কথা না, কিন্তু জগৎ এইটুকুনি দেখে যেহেতু মানে সাবস্ক্রাইবার প্রচুর, এরা মনে করে কি বড়, আমরা অনেক বড়, আমরা অনেক সেলিব্রিটি, কিন্তু সেটা যে নয়, এরা এরা যে সেলিব্রিটি নয়, হ্যাঁ এটা এদেরকে মানানো যাবে না। তো বেরিয়েছে, এদের কোনো আইডিয়া নেই যে এই হোটেলগুলোকে দেখলে, এই যে হোটেল, একে দেখলেই মনে হয় এটা বার কাম রেস্টুরেন্ট, এখানে কন্টিনেন্টাল পাওয়া যাবে, এখানে চাইনিজ পাওয়া যাবে, এখানে মোগলাই ডিশ পাওয়া যাবে, এখানে পাঞ্জাবি ডিশ পাওয়া যাবে। হোটেলটা দেখলে বা লেখা দেখলে বা জিজ্ঞেস করলে, এখন তো মাল্টি কুজিনের সমস্ত কিছুই পাওয়া যায়, মাল্টি এ ভাত খাওয়ার জন্য ঢুকেছে, হ্যাঁ অনেক সময় ওরকম হোটেলেও রাইস সুন্দর, ফাইন রাইস সুন্দর পাওয়া যায়। তো এ বাঙালি খাবার খেতে খেতে ঢুকেছে, শুনে এসছে, আগেও নাকি খেয়েছে, বাঙালি খাবার খুঁজছে, বাঙালি খাবার খুঁজে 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 বারকাম রেস্টুরেন্টে ঢুকে পড়েছে। সেখানে গিয়ে বলছে মোটা চাউমিন, মোটা চাউমিন। এর আগেও বলেছে আমার চাউমিন রাস্তার চাউমিন ভালো লাগে না, বাইরের চাউমিন, রাস্তা না বাইরে, আগে বলতো রাস্তার, রাস্তায় খেয়ে খেয়ে অভ্যস্ত হয়ে গেলে আর কি করবে। তো হোটেলটা খেয়ে ওই হাক্কা চাউমিন, দুরকম চাউমিন বড় হোটেলে যাওয়াই পাওয়া যায় দু রকমের, জানি না এদের এই সেন্স আছে কি না, আদৌ গ্রেভি চাউমিন দেখেছি কি না কোনো দিন, তাতেও ডাউট আছে। আমাদের ফ্যামিলিতে বেশিরভাগই এরা, আমার ছেলে মেয়ে বর সবাই, ওরা সবাই চাউমিন মানে ওদের গ্রেভি চাউমিন। আমি অবশ্য হাক্কা নুডলসটাই পছন্দ করি। তো বড় হোটেলে, দামি হোটেলে অবশ্য করে মোটা সেই যে ইয়েগুলো নুডলসগুলো, ওইগুলো দিয়ে চাউমিন বানায়, বলছে মোটা নুডলস। হোটেলে বারবার করে ভিডিও করছে আর লুকিয়ে লুকিয়ে বলছে ভাত খেতে চাইছিলাম, এত বড় একটা হোটেল কী যে করি, ভুল করে ঢুকে গেছি, আবার জলের বদলে না ড্রিঙ্কস দিয়ে দেয়, অত সহজে কী মনে করিস নিজেদেরকে, হ্যাঁ কোথায় তোদেরকে জলের সঙ্গে ড্রিঙ্কস দিয়েছিল? যদি তোদেরকে কোথাও বোঝে যে তোরা পাঁড় মাতাল, তোরা এটাই করতে এসেছিস, তবে অবশ্যই দেবে। একদম মানে এসব নিয়ে একদম ছেলে খেলা আমার পছন্দ না, বিশেষ করে মানে কলকাতাকে, এ কলকাতায় এসে এই গ্রামের লোকগুলো এটা বাজে ওটা বাজে সেটা বাজে ঠকানি গরম, তা আসিস কেন ভাই, থাক না তোরা তোদের ওই জায়গাতেই পড়ে, আসিস কেন? তোদের যদি শিক্ষা দীক্ষার অভাব হয়, তোরা যদি অশিক্ষিত হোস, তোরা যদি বারকাম রেস্টুরেন্টে গিয়ে তোরা যদি মানে ভাবিস যে এ বাবা গো এখানে আবার জলের সাথে এসব দিয়ে দেবে না তো, মানে একদম চরম, মানে লোয়ার স্ট্যান্ডার্ড, মানে হোটেলে বসে যা করছিল, চা মুখ চাওয়া চাবি আর অ্যাটিটিউড একদম বোঝাই যাচ্ছিল যে হঠাৎ করে গাইয়া ভূত এসে এখানে পড়েছে। কথাগুলো বললে খুব খারাপ লাগে। এই যে তোরা এই কলকাতায় আসবি, কলকাতায় এসে ট্রিটমেন্ট করবি, কলকাতায় এসে সমস্ত কিছু নিবি, আবার নিন্দাটাও কলকাতারই করবি যে কলকাতার এই বাজে, কলকাতা গরম, কলকাতা জ্যাম, কলকাতা ওই, কিন্তু ফেসিলিটি, হসপিটাল সমস্ত কিছু সব কিছু নিতে কিন্তু কলকাতাতেই আসা। যেখানটা আসবি সেখানটা ভালোবাসবি। আমরা কিন্তু গ্রামকে ভালোবাসি, আমরা গ্রামে গিয়েও গ্রামের কোনো মানে ভাব মানে ভালোবাসি আর কি। হুম, যাই হোক, এবার এসে গেল, অবশ্যই বড় বাজারে গেছে, হাইকোর্ট দেখালো, ওই যে হোটেলটায় খেয়েছে, ডালহৌসির আশেপাশে হোটেলটা, সেখানে খেয়েছে। হ্যাঁ, হাইকোর্ট দেখে খুব ভালো লেগেছে, ওখানে চা চা করছিল। বড় বাজারে গিয়ে অনেক গয়না টয়না কিনেছে, কারণ ওই যে বাড়িতে গিয়ে মুরগি তো বানাতেই হবে মানুষকে। হ্যাঁ, তো জানি না কত সহজে মানুষ মুরগি হবে ভাই। কলকাতায় হোলসেল রেটে এই দুটো সত্যি সত্যি দশ টাকার গয়না এই যে সেল করে এটা পঞ্চাশ টাকা ষাট টাকায় এরা দেখাবে, যারা হওয়ার তারা হবে। ঘুরলো, মাথায় যন্ত্রণা, ও টয়লেট পেয়েছিল বলে ওখানে গেছিলো। তা টয়লেট কি রানাঘাট থেকে আর কোনো পেট্রোল পাম্প চোখে পড়েনি? তারপরে কলকাতার রাস্তায় রাস্তায় পে ইউজ টয়লেট আছে এবং সেগুলো যথেষ্ট পরিষ্কার, সেখানেও করা যেত। আর একটি বাইরের ছেলে, মানে একদম মুখে এ আর এর মায়ের মুখে একদম লাগাম নেই, একটি বাইরের ছেলে কি এমদা, হ্যাঁ এমদা বলে কেন জানি না, এমদা বা কি এমদা হতে পারে, এখন নাম কি ওর জানি না আমি, এমদা এমদা বলে হয় না, এরকম হতে পারে। তার সামনে বলছি যা তোর টয়লেট পেয়েছিল, বাবা টয়লেট না করে আর পাচ্ছিলাম না, ওই জন্য হোটেলটায় ঢুকে গেছি। মানে কি বলবো, আর না পেয়েও টয়লেট দেখেছে, না কোনো পেট্রোল পাম্প দেখেছে ভালো যেখানে টয়লেট করা যায়। যাই হোক, টয়লেট ফয়লেট করেছে। রানাঘাট থেকে এখানে অবধি টয়লেট চেপে রাখা এটা ঠিকও না, যাই হোক এটা করেছে। তো ঘুরে টুরে বাড়ি যাওয়ার সময় আবার খিদে, আবার খিদে, চা খাবে, খিদে পাবে। এবারে গেল কোথায় না ওই তো ও গাড়ি রেখেছে, গাড়ি রাখা নিয়ে একটা বড় ইয়ে কমেন্ট বক্সেও দেখলাম, আমিও দেখলাম গ্যারেজ, এটা কি গ্যারেজ বলে একদম, মানে কি বলবো আর এই গাইয়া ভূতগুলোকে। আবার রানাঘাটকে শহর বলেছিল, সেই নিয়ে অনেকেই কমেন্ট করেছিল, আমিও ভিডিও করেছিলাম যে রানাঘাটকে আবার কেন শহর বলছে, সেই নিয়ে আবার খুব গায়ে লেগেছিলো। এই শহর আর গ্রামের হচ্ছে লাইফস্টাইলটা তফাৎ, হুম লাইফস্টাইলটা তফাৎ হতে পারে, সেখানেও পিসি জন্ম হতে পারে, সেখানেও অঞ্জলি হতে পারে, সেখানেও বড় বড় গয়নার দোকান, কলকাতাতেও গয়নার দোকান, সেখানেও মল আছে, কলকাতাতেও, কলকাতা কেন যে কোনো প্রপার শহরেই আছে, কিন্তু লাইফস্টাইল, এই যে কথা, এই যে থ্রোয়িংগুলো ভীষণ তফাৎ। এই যে গ্যারেজ, এগুলোকে গ্যারেজ বলে, পার্কিংয়ে গাড়ি রাখাটাকে বলছে গ্যারেজে গাড়ি রাখা হয়েছে, তার মধ্যে তার মধ্যে কোনো শুধরানো নেই যে আমাকে এরকম বলছে আমি শুধরে যাই, তা কিন্তু না, একদম মানে সুন্দর নির্ভেজাল ভিডিও। পরের দিন যে কোনো রেসপন্স করা, পরের দিনের ভিডিও যদিও দেখিনি, পিন পোস্টও করতে পারতো যে আমি এরকম ভুলভাল করেছি আমাকে এ করে দাও, না, কারণ আমি তো একদম সাড়ে চার লাখের মানে ইয়ে সাড়ে চার লাখ সাবস্ক্রাইবার হোল্ডার, আমি একটা বিরাট কিছু, তার মধ্যে তার হাজব্যান্ডের মানে অ্যাটিটিউড তো সব থেকে লাগে আমার, সব থেকে। জানি না কজনে তোমাদের এই ভিডিও মনঃপূত হচ্ছে, কিন্তু আমার কিছু করার নেই, আমি যেটা ভুল সেটা তো আমি এখানে ধরতেই বসেছি। ফেরার সময় ভজহরি মান্না, ভজহরি রান্না নিয়ে খুব কনফিউশন আছে। ভজহরি রান্না বা ভজহরি মান্না হচ্ছে মানে বেঙ্গলি ফুড হিসেবে ভীষণই ভালো, তা সেটা একটা গড়িয়াহাটে আছে, সেটা একটা আমাদের তোমার ইয়েতেও আছে, তোমার সল্টলেকেও আছে, বিভিন্ন জায়গায় তার ব্রাঞ্চ আছে। আমি যে দুটো জায়গা খেয়েছি সেই দুটো জায়গার কথা বলছি। বাঙালি রান্নার ভজহরি রান্না মান্নার থেকেও সবথেকে বেস্ট হচ্ছে পিয়ারলেস ইন আইরি। হ্যাঁ, সেটা হচ্ছে আরও ভালো, যেটা ধর্মতলায় অবস্থিত। সেটা বাঙালি খাবার, সেটা একটা ব্রাঞ্চ অবশ্য, বালিগঞ্জ প্লেসও আছে। বাঙালি খাবার খাওয়ার এই কতগুলো জায়গা। আর তা এদের বড় ভজহরির মান্নাটা এরা শুনে এসছে, কিন্তু এখানে যেটা গেছে সেটা ভজহরি রান্না, যেটা আমি দেখেছি। আমি খাবে খাবার বসে খাইনি, আমাদের প্যাকিং হয়েছিল ভজহরি রান্না থেকে। ওটা এয়ারপোর্টের কাছে, যেখানটায় ওরা ঢুকেছিল মেবি ওটা এয়ারপোর্টের কাছে ভজহরি রান্নাতে। সেখানে ঢুকে বিরিয়ানি নিয়েছে। বিরিয়ানি ওই সন্ধেবেলা, মানে তখন একবার খেলো ভরপেট, তারপরে ওই সন্ধেবেলা বিরিয়ানিটাকে স্ন্যাক্স হিসেবে খেলো। কি না স্ন্যাক্স হিসেবে খাবে খাবো, স্ন্যাক্স মানেটাই জানে না, বলতে হয় মানে এর সবটা তো এই যে চাউমিন পাউরুটি, মানে শুধরায় তো। হ্যাঁ, মানুষকে বললে মানুষ একটু শুধরায়, মানুষ একটু সোবার কথাবার্তা বলে। মানে কি পড়াশুনো করেছে, কি তার মানে কালচার, মানে এর চাল চলন সবটাই মানে একদম মানে জঘন্য। হ্যাঁ, তো সেখানে গিয়ে সে স্ন্যাক্স হিসেবে বিরিয়ানি খেয়েছে, আর প্যাকিং করেছে কি ক্র্যাব, ডাব চিংড়ি, তার সঙ্গে রুমালি রুটি, মানে একদম মানে চরম সৃষ্টি ছাড়া যাকে বলে। তো সেগুলো প্যাকিং করেছে। বারবারই বলছে এর খাবার বেস্ট, তোরা কিচ্ছু জানিস না, তোরা কিচ্ছু জানিস না, তোরা ভজহরি মান্নাটাকে ভজহরি রান্না দেখেছিস ঢুকে পড়ে ভাবছিস এটাই সেটা, এটা সেটা নয়। ভজহরি রান্নার খাবারও ভালো, বাঙালি খাবার ভালো। কীভাবে প্যাকিং হয়েছিল, আমাদের মধ্যমগ্রামে মাসি শাশুড়ি আছে, তাদের বাড়িতে বিশাল করে ভাইফোঁটা আমাদের এই ফ্যামিলির হয়েছিল, শ্বশুরবাড়ির দিকে একবার না দুবার হয়েছিল, তখন সব খাবারটা এখান থেকে গেছিলো। খাবারটা খারাপ না, কিন্তু অবশ্য করে ভজহরি রান্না আর ভজহরি মান্না দুটো আলাদা। বেস্ট যেটা বলে ভজহরি মান্না, যেটা চিকেন মাটন ডাক বাংলো মানে ফেমাস সেইটা, এবং ডাব চিংড়িটা পিয়ারলেসিনের মোটামুটি ফেমাস। তো এরা কিছু মানে অনেকেই কনফিউজ হয়ে গেছে, কিন্তু যারা কনফিউজ হয়েছে তাদের উদ্দেশ্যেই বলা যে ভজহরি রান্না আলাদা, ভজহরি মান্না অবশ্যই আছে। আর ভজহরি রান্নাটা এয়ারপোর্ট বিরাটির ওই মাঝামাঝি ওই জায়গাটায় দেখতে যেতে দেখবে, যদি কলকাতা থেকে যাও তাহলে লেফট সাইডে পড়ে, আর যদি ওই দিক থেকে আসো তাহলে রাইট সাইডে পড়ে, বড় করে লেখা আছে। হুম, তো সেখানে খেয়ে খাওয়া দাওয়া করে তখন রাত আটটা, তারপর তারা বাড়ি যাচ্ছে। একটা সামান্য গয়না ফয়না এগুলো কিনতে এসে মানুষ এইভাবে যে মানে হেডেক নিতে পারে, এ তো মানে ঢাকের দায় মনসা হিসাবে বিকোবে যদি এ এইভাবে আসে। আর যদিও বা এইভাবে আসে আর এইভাবে জিনিসগুলো কেনে, ভাই ভিউয়ার্স তোমরা জেনে যাও, তোমাদের ঘাড় মোটকেই কিন্তু এই রাস্তার খাওয়া, তেল খরচা, ড্রাইভার খরচা সব কিছু তুলে তুলে নেবে। সুতরাং ভীষণভাবে তোমরা কেয়ারফুল থাকো এর কাছ থেকে জিনিসপত্র নেওয়ার আগে। নিশ্চয়ই নেবে, তোমাদের অমূল্য পয়সা, তোমাদের খাটনির পয়সা, তোমাদের যেখান থেকে ভালো লাগবে, যেমন এর চয়েস। শাড়িগুলো দেখায় মানে যখন দেখি শর্ট বলে বলো মানে অতি বোধ জঘন্য, অতি জঘন্য। ওই চুমকি দেওয়া ঝিকঝিকে শাড়ি এখন চলে না, যেই শাড়ি মানে সবাই কিনে নেয়, সবাই দেখিয়ে নেয়, ব্যাক ডেটেড নতুন করে সেইগুলো দেখাতে থাকে। এখন মানুষ সবসময় একটু খাদি, একটু সিম্পল হ্যান্ডলুম, এই সমস্ত শাড়িগুলো চলে। চুড়ি চুমকি জড়ি একমাত্র গিয়ে বিয়ে বাড়িতে ঠেকেছে, তাও এখন আর কেউ বলতে গেলে পরেই না, পরেই না বলতে গেলে। এখন অনেক মডার্ন মডার্ন শাড়ি কিন্তু হালকা রেঞ্জ এবং হালকা ওয়েটে, আর সিল্ককে তো তুলনাই নেই, পিওর সিল্কের কোনো তুলনাই নেই। সেগুলো আর এই সবসময় দেখি ব্যাক ডেটের শাড়িগুলোকে দেখায়, যেমন কালার তেমনই। আর যেখানে যায় শাড়ি পরলেই, এই শাড়িটা যদি তোমাদের ভালো লেগে থাকে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক লিঙ্ক দিয়ে দেবো। সেরকম কিছুতেই স্বীকার করছে না যে এই গয়নাটা সে দেখাবে, তো দেখাবে দেখাবে বলছে আমার অনেক গয়না, আমার জন্য আমার বর কিনে দিয়েছে অনেক গয়না, সেই গয়নাগুলো আমি এখন দেখাবো, সেই গয়নাগুলো আমি পরবো, বাড়িতে গিয়ে দেখাবো তোমাদেরকে। তো অনেকেই বুঝতে পেরেছে যে এ গয়না বিক্রি করবে এবং সিটি গোল্ডের ব্যবসা করবে, কলকাতা থেকে নিয়ে গেছে। অনেকেই মানে ম্যাক্সিমামই ওকে ঝেড়ে কাপড় পরিয়ে দিয়েছে। আর ভালো কমেন্ট আমি অন্তত খুঁজে দেখিনি। আর এরপর সে বাড়িতে গেল, বাড়িতে গিয়ে মেয়ে মেয়েকে ডাকালো, মেয়েকে খাওয়ালো এবং বাড়িতে গিয়ে সে বললো, মা গো আমার বাড়ি, আমার শহর, আমার বর, যার জন্য কলকাতার রাস্তায় লালবাজারের ওখানে যে যাচ্ছিলো হাইকোর্টের ওখানে, সরি হাইকোর্টের ওখানে কেন আঙ্গুল পাকড়ে সেই বিয়েতে ঘুরে না গাইয়া ভূতগুলো, এইবার বুঝেছি আমি কলকাতার রাস্তায় এই যে হাত ধরে ধরে গাইয়া ভূতগুলো হাঁটে, এবার বুঝেছি এগুলো কারা। এগুলো হচ্ছে এই ইনসিকিউর ফিল করছো নাকি গাইয়া ভূত, কিন্তু গ্রামের লোক কিন্তু খারাপ না, প্রচণ্ড ভালো মানুষ, প্রত্যেকেই ভালো, কিন্তু যখন অ্যাটিটিউডগুলো ইয়ে দেখায় না, এই শহরে এসে বরের কোনোই ধরে যাচ্ছ কেন হে বাবু, অনেক খেল তো দেখিয়ে নিয়েছো, আমার শহর আমার বাড়ি, এই বাড়ি ছেড়ে থাকা যায়? এই বাড়ি ছেড়ে তো থাকতে গেছিলে বসিরহাটে গিয়ে, তো ওই ওই রকম একটা জঘন্য পরিবেশে গিয়ে বর ছেড়ে, ঘর ছেড়ে, ফ্ল্যাট ছেড়ে, সমস্ত কিছু ছেড়ে থেকে এসেছিলে। তোমার মুখে এই বুতলিগুলো বাতলিগুলো মানায় নাকি এগুলো শোনার জন্যই আবার নতুন করে শুরু করছো যে এই গালাগালগুলো আমি খাই? তখন মনে ছিল না আমার বাড়ি, আমার বর, আমার শহর, আমি কোথায় ছেড়ে যাচ্ছি। বাবা কি গরম, কি কি জার্নি, কি কষ্ট, গেছো ওরকম তাই জার্নি তাই খাটনি। সুন্দর সারাক্ষণ আমাদের পাড়াতে এক ওষুধের দোকান আছে, ওই ফ্যাঙ্ক হাউস আছে না, ফ্যাঙ্ক হাউসের একটি ছেলে রানাঘাট থেকে ডেলি আসে। আমার মেয়ের dance class, dance sir Ranaghat থেকে আসছে, এই রিসেন্ট নতুন একজন স্যার অ্যাসিস্ট্যান্ট হিসেবে জয়েন করেছে, সে রানাঘাট থেকে আসে। রাত্রিবেলা নটার সময় তার ডান্স ক্লাস কমপ্লিট হলে সে আবার রানাঘাট ফিরে যায়। তো কোনো ব্যাপার না, ট্রেনে করে আসা যাওয়া করো, বাই রোডে আসবে, রাস্তায় জ্যাম, আর জ্যাম কাকে বলে। তারপরে হচ্ছে বাবা গো কী কষ্ট গো, কি মা গো কী কষ্ট গো, নাটক করার জায়গা পাড়া। তারপরে হচ্ছে বাড়ি থেকে দিল হচ্ছে বিপত্তারিণী প্রসাদ, জানে দর্শকরা লাইক গালি দেবে, সেই বিপত্তারিণী প্রসাদ আর ক্র্যাব আশাপাশে সব একসাথে রাখলো, রেখে এই খাবারটা খেলো না, প্রসাদটা মুখেও দিল না। আমি হলে তো লাভ দিয়ে আগে প্রসাদটাই হয়তো মুখে দিতাম, ভালো লাগে আমার প্রসাদ খেতে। সেই শুদ্ধ ধরে ফ্রিজে রাখলো, এই খাবারগুলো এক্সট্রা এগুলোকেও ফ্রিজে রাখলো, সব মিলেই ফ্রিজে রাখলো। তারপরে সে ভীষণ টায়ার্ড। এবার কিছু কমেন্ট বক্সে তার কমেন্টগুলো তোমাদেরকে পড়ে শোনাই। মানুষ এই যে আমি যেটা বলেছি গ্যারেজ নয় পার্কিং। আচ্ছা, বউবাজার থেকে সস্তায় জুয়েলারি কিনে দশ গুণ দামে বেচবে, আর গ্রামের ভিউয়ার্সগুলো বোকার মতো ওর থেকে বিশাল দাম দিয়ে কিনবে একশো বার। তারা তো আর জানে না যে এখানে কতটা সস্তায় পাওয়া যায়, তারা ভাবছে যে আরে বাবারে দিচ্ছে। যদিও খুব একটা কিন্তু প্রফিট হয় না, খুব একটা কিন্তু এর ব্যবসা সেই লেভেলে চলে না। মানুষকে মুরগি একদিন দুদিন, আরে ভাই সমানে সবাই লাইভ করছে, ফেসবুক খুললেই লাইভ, সবাই জেনে গেছে কোথায় পঞ্চাশ টাকা বেশি, কোথায় একশো টাকা বেশি, কোথায় কি বেশি। অতটাও সহজ না কিন্তু। এইবার যারা বোকা বানতে যায় তারা বানবে। আচ্ছা, গাইয়া ভূতের একজন লিখেছে গিয়ে সাহানা বোধহয়, গাইয়া ভূতের কি ভাই ভূতের কলকাতা আসলে এরকমই হয়, রানাঘাটের পাবলিক বলে কথা, কোনটা বার কোনটা নর্মাল রেস্টুরেন্ট তাই বোঝে না। হ্যাঁ রে ভগবান, মুখে শুধু বড় বড় কথা, জ্ঞান তো ওই রানাঘাটের মধ্যেই সীমাবদ্ধ, পকেটে পয়সা থাকলেই হয় না। হ্যাঁ, সামান্যতম কি কালচার জ্ঞান আর শিক্ষা শিক্ষারও প্রয়োজন। কলকাতার জুয়েলারি কত দাম সেটা আমরা জানি। এদের দেখার পরে এদের কি দেখার পরে রানাঘাটের লোকের লোকের তুমি এবার দেখার পালা রানাঘাটের লোকেদের তুমি কতটা মানে বোকা বানাতে পারো সেটাই হচ্ছে দেখার। আরেকজন লিখছে তোমার চয়েস কারুর পছন্দ না। একজন লিখেছে ভিউয়ার্সরা তোমাদের বলছি ওর নাম করে এর থেকে একদম জিনিস নেবে না, এর দশ গুণ দামে দাম নেয় বেশি নেয়। ভিউয়ার্সরা তোমরা বোকা, তাই এর থেকে গয়না নাও, এর থেকে কম দামে বউবাজারে পাওয়া যায়। এবং এ ভিউয়ারদের বোকা বানাচ্ছে, অনেক বেশি দাম দিয়ে বিক্রি করছে। আরেকজন লিখেছে ঘুরতে যাচ্ছ, খাওয়া দাওয়া করছো, ফেস ব্লগ, আর কালকেই দেখবো ঝিমাচ্ছ, বমি করছো, পেট ব্যথা করছে। যে এখান থেকে এখানে থাকে কিনবে সে ঠকবে, কারণ যে এখানে থাকে সে ঠকবে, কারণ দু টাকার মাল দশ টাকায় সেল করবে। আমি জানি, আমিও কলকাতা আমিও করেছি এই ব্যবসা। আর শাড়ি কাপড় ভীষণ দাম তোমার এখানে, কি বাইরে সস্তা, ভীষণ দাম রাখো তোমরা। আরেকজন লিখেছে এনাদের পেট নাকি কি চাউমিন বিরিয়ানি তা থাপায়, তার চাউমিন বিরিয়ানি তারপর আবার রুটি, কোন পেটে যায় বাবা, প্রসাদ বিরিয়ানি মিশলে একা একাকার। সত্যি এ নাকি আবার ব্রাহ্মণ বাড়ি বউ, মানে প্রসাদ বিরিয়ানি সব একাকার করে দিয়েছে। আরেকজন ওই যে যা লিখে তোমার মেয়েকে একদম ভাল লাগে না, ভীষণ পাকামি দেখায়। এক বিরিয়ানি কবে থেকে স্ন্যাক্স হলো, আমার মনে হচ্ছে তোমরা সিটি গোল্ডে ব্যবসা করছো। একজন লিখেছে যে ফ্রিজে মাংস রাখো সেখানেই আবার ঠাকুরের প্রসাদ, তুমিই পারো। আরেকজন লিখেছে মেয়েটা অল্প বয়সে খুব বেশি পেকেছে, মাছ আর ফ্রিজ একই, মাছ আর কি ফ্রিজ তা হ্যাঁ সেটা আবার প্রসাদ।
যাই হোক, একজন লিখেছে জনির জন্য খুব কান্না পায়। সত্যি আমি আমি যেহেতু অ্যানিমেল ভালোবাসি, কোথাও বেরোলে আমার সত্যি মুখটা দেখলে ওর কষ্ট লাগে। আরও অনেক কিছু, মানে অশিক্ষিত দল সব। হ্যাঁ, ভাতের হোটেল কোনটা, ভজ হরি মান্না না গিয়ে রান্না, এই লোক বোকা বোকা, এত ইন্টার কি এত ইন্টারনেট ইউজ করো, এই নলেজ। সত্যি কথা, সারাক্ষণ নেটে থাকে, সারাক্ষণ এরা ওয়াইটিতে থাকে, অথচ দেখো। আর এই গয়না নিয়ে তো মানে দুনিয়ার, ও আরেকজন লিখেছে, আমি যেটা দেখলাম যে ও হাত ধরে ধরে হাঁটা নিয়ে যে ইনসিকিওর ফিল যদি বেরিয়ে যায়, মানে ন্যাকামো মারার জায়গা পায় না। কিন্তু অনেকে যে ভজহরি মান্নার ভজহরি রান্নাটা লিখেছ লিখেছো কনফিউশনটা দূর করার জন্য আমি যেহেতু এই এই জায়গাটায় যাই, আমার কলকাতা থেকে বারাসাত যেতে দেখবে তোমরা বাদিকে পড়ে এয়ারপোর্টের কাছাকাছি, ওটা ভজহরি রান্না ওটা। যাই হোক, এই খাবার গেলা নিয়ে মানে সমস্ত কিছু সমস্ত কিছু নিয়ে একটা একটা পজিটিভ কমেন্ট আমি দেখছি না। হ্যাঁ, দু একটা খুব সুন্দর, ব্যাস, বা তোমাকে আজকে ভালো লাগছে, এইটুকুই। তো এই হচ্ছে গিয়ে কথা। অল্প বিদ্যা ভয়ঙ্করী হলে যা হয়, অথচ মানে একদম ডেসপারেটলি এই সমস্ত কথা বলে চলেছে। নো সরি, নো কিছু এক্সকিউজ, কিচ্ছু না। এই হচ্ছে আজকে ভিডিও। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্য করেই কমেন্ট বক্সে কমেন্ট করে দিও। আর ভিউয়ার্সরা খুব সাবধান, ঠকা হইতে সাবধান, ঠকিও না, অপাত্রে দান করো না। তোমাদের যেখানে পয়সা আছে তোমরা নিশ্চয়ই তোমাদের মূল্যবান পয়সায় ঠিকঠাক জিনিস কিনো, বুঝতে পেরেছো? কারণ এদের অনেক আছে লোককে ঠকিয়ে যদি ব্যবসা করবে, এই দু টাকার মাল দশ টাকাতে, এটা কিন্তু ঠিক নয়, ঠিক আছে? তাতে কী হয় বলো তো, আরও অনেক অনেক সেলার তাদা তারা মার খায় আর তাদের বদনাম হয়, আর কিছুই না। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটি কমেন্ট করে জানিও। আজকের মতো টাটা, গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।